অপারেশন মথানা ব্রিজ, শেষ এপ্রিল দু। এটি শেষ এপ্রিল দু হাজার তিন সালের ঘটনা। দুটি A ten Thunderbolt strike aircraft বাগদাদের কাছে ইরাকের আকাশে উড়ছিল। Flight leader Lieutenant Colonel Raymond Donk T Strasburger এবং তার উইংম্যান ক্যাপ্টেন গ্রেগ বিলিবব থর্নটন ভূমিতে থাকা কোয়ালিশন বাহিনীকে সহায়তার জন্য একটি রিকনেসেন্স গুপ্তচরবৃত্তি মিশনে ছিলেন। কিন্তু ওয়ার্থহগস ওয়ার্থহগস বিমান দুটি নিচেকার কোনো দৃশ্য দেখতে পাচ্ছিল না। একটি বালির ঝড় তাদের নিচে নেমে পুরো অঞ্চলটিকে গ্রাস করে ফেলেছিল। আবহাওয়ার পরিস্থিতির উন্নতির খোঁজে দুই বিমান চালক উপরে ঘুরতে থাকেন, কিন্তু ঠিক তখনই ভূমি থেকে একটি জরুরি বার্তা আসে। খবরটি ভালো ছিল না। তাদের বন্ধু ফার্স্ট লেফটেন্যান্ট জন কোক ব্লোজার পাইলটদের জানান যে তার অবস্থানের কাছে মথানা ব্রিজে task force twenty six nine প্রবল গোলাগুলির মুখে আটকে পড়েছে। ইরাকি প্রথম হাম্মুরাবি রিপাবলিকান গার্ড আর্মার্ড ডিভিশনের টি সেভেন্টি টু ট্যাঙ্কগুলো টাইগ্রিস নদী জুড়ে গুলি চালাচ্ছে এবং আমেরিকানদের ওপর অবিরাম শেল নিক্ষেপ করছে। আমেরিকানদের কাছে সরবরাহের ঘাটতি রয়েছে এবং বহু ঘন্টার যুদ্ধের পর তারা ক্লান্ত। তারা পাল্টা আঘাত করতে পারছে না। যদি ইরাকিরা সেতু পার হয়, তবে আমাদের শেষ। আমাদের সাহায্য দরকার। আপনারা প্রস্তুত? হ্যাঁ। দুটি ওয়ার্থ বিমান উল্টে গিয়ে সরাসরি সেই ঘন বালির ঝড়ের মধ্যে ডুব দেয়। দৃশ্যমানতা নিরাপত্তার যে কোনো পরিমাপের চেয়ে অনেক নিচে ছিল। মাটিতে থাকা ইরাকি পদাতিক বাহিনী আড়াল থেকে বেরিয়ে এসে আমেরিকান সৈন্যদের ওপর গুলি চালাতে শুরু করে। বুলেট বাতাসে ভরে যাওয়ায় কোক মাথা নিচু করে। আমাদের এখনই আপনাকে দরকার। আমার মানে এই মুহূর্তে। ডঙ্ক এবং বিলিবব কোকের বার্তাটির পটভূমিতে গোলাগুলির শব্দ এবং বিস্ফোরণ শুনতে পাচ্ছিলেন। হঠাৎ করেই বাগদাদের দালানগুলো সামনে ভেসে ওঠে যখন দুই পাইলট শহরের ওপর দিয়ে নিচুতে সমান হয়। টাইগ্রিস নদী তাদের চোখে পড়ে এবং তারা লক্ষ্যের দিকে দ্রুতগতিতে এটিকে অনুসরণ করে উত্তর দিকে ছুটতে থাকে। বিল্ডিংগুলো দুপাশ দিয়ে দ্রুত সরে যাচ্ছিল। মাটিতে কোক তার রাইফেল বের করেন এবং ধোঁয়াশার মধ্যে বিদ্যুতের মতো ঝলসে ওঠা আগুনের ঝলকানির দিকে পাল্টা গুলি শুরু করেন। এক সেকেন্ডও নষ্ট না করে তিনি বারবার জরুরি রেডিও বার্তা পাঠাতে থাকেন, আমি নিশ্চিত করছি সেতুর পূর্বে কোনো বন্ধুসুলভ বাহিনী নেই। তিনি একই সাথে দুটি যুদ্ধ লড়ছিলেন। ডঙ্ক এবং বিলিবব দ্রুতগতিতে এগিয়ে আসতে থাকেন। ভূমি থেকে আসা বার্তাগুলো শুনতে শুনতে তাদের সামনে সেতুর অবয়ব ভেসে উঠতে শুরু করে। বাম দিকে মোড়ে নাও। বিলি বব তার লিডারকে জায়গা দিতে ডঙ্কের পাশ থেকে সরে যান যখন লক্ষ্যবস্তু সামনে আসে। সেতুটি এখন পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল। ডঙ্ক তার স্টিক টেনে ধরেন এবং জেট ইঞ্জিনের গর্জন তরঙ্গের মতো যুদ্ধক্ষেত্রের ওপর দিয়ে অতিক্রম করে। লক্ষ্যবস্তু খুঁজতে ডঙ্ক তার কাঁধের ওপর দিয়ে উকি দেন, কিন্তু তিনি কোনো কিছু দেখার আগেই মাটি ঝড়ের মধ্যে অদৃশ্য হয়ে যায়। তাকে লক্ষ্যবস্তু চিহ্নিত করতে হবে যাতে মাটিতে থাকা কোক নিশ্চিত করতে পারেন যে তিনি সঠিক অবস্থানে আছেন। আমি একটি চিহ্নে ফেলছি। তিনি নদীর ও সেতুর সাথে পুনরায় সারিবদ্ধ হওয়ার সময় ধোঁয়াশা গোলা বোঝাই রকেট পড নির্বাচন করেন। এবার ইরাকি বিমান বিধ্বংসী বন্দুকগুলো তার জন্য অপেক্ষা করছিল। তেইশ মিমি বিমান বিধ্বংসী কামানগুলো গর্জে ওঠে এবং বাতাসে বিশাল বাঙ্কা রেখায় ট্রেসের কলাম পাঠাতে থাকে। প্রথম গুলিটি তার জেপের সামান্য দূর দিয়ে বেরিয়ে যায়, কিন্তু ডঙ্ক এগিয়ে যান। তিনি সেতুর পূর্ব ঘাঁটিকে লক্ষ্য করেন এবং ট্রিগার টানেন, কিন্তু কিছুই হয় না। রকেটগুলো কাজ করছে না। ধূর ছায়। সেতুটি দ্রুত এগিয়ে আসছে।
লক্ষ্যবস্তুর ওপর দিয়ে দ্রুত এবং নিচুতে উড়ে যাওয়ার সময় তিনি ট্যাঙ্কের আগুনের ঝলকানি এবং যানবাহনের আবছায়া দেখতে পান। ধোঁয়ার রকেট ছাড়াই বা চিন্তা করার সময় না পেয়ে তিনি ফ্লেয়ার রিলিজ বোতাম টিপে নদী জুড়ে একটি বিস্ফোরক ফ্লেয়ারের সারি ফেলে দেন। বিমান বিধ্বংসী গোলার ঝাঁক থেকে বাঁচতে তিনি ভবনগুলোর সামান্য ওপর দিয়ে তীব্রভাবে ডান দিকে মোড় নেন। আমরা ট্রিপল এ বিমান বিধ্বংসী গোলা পাচ্ছি এবং ট্যাঙ্ক দেখতে পাচ্ছি। প্রস্তুত হলে আক্রমণের অনুমতি চাইছি। ঝড়ের মধ্যেও কোক বহুদূরে ফ্লেয়ারগুলো দেখতে পান। তিনি জানেন ডঙ্ক ঠিক জায়গায় আছেন। ডঙ্ক, আক্রমণ করার অনুমতি আছে। কপি, আক্রমণের অনুমতি আছে। ডঙ্ক আবার ঘুরে আসেন, এবার আসল যুদ্ধাস্ত্র সহ। ইরাকি ট্রিপল এ গোলন্দাজরা পাগলের মতো জেট ইঞ্জিনের গর্জনের উৎস খুঁজতে ধোঁয়াশা আকাশ জুড়ে অনুসন্ধান করে। ডঙ্কের থান্ডারবোল্টের ভয়ঙ্কর চেহারা দূরে দেখা যায়। খারাপ দৃশ্যমানতা হাতে চালিত বন্দুকগুলোর নিশানা করা অত্যন্ত কঠিন করে তোলে। ট্রেসারগুলির স্রোত ডঙ্কের দিকে উঠতে থাকে এবং আকাশ জুড়ে তাকে ধাওয়া করে তার বিমান থেকে মাত্র কয়েক ফুট দূর দিয়ে বেরিয়ে যায়। কিন্তু ডঙ্ক অবিচল। গুলির বৃষ্টির মধ্য দিয়েও তিনি শত্রুদের দেখতে পান। ট্যাঙ্ক এবং এপিসি নদী জুড়ে গুলি চালাচ্ছে। তিনি দেখেন একটি বিএমপি বিএনপি সেতুর দিকে চার্জ করছে। ডং তার রেটিকল সরাসরি লক্ষ্যবস্তুর ওপর স্থির করেন এবং ট্রিগার টানেন। জিএইউ এইট এর ভয়ঙ্কর শয় শয় গর্জন যুদ্ধক্ষেত্রে শোনা যায়, পদাতিক বাহনটিকে টুকরো টুকরো করে স্ক্র্যাপে পরিণত করে। ডঙ্ক শত্রুর ওপর দিয়ে উড়ে যান এবং তার বিমানের নাক টেনে উপরে তুলে মিত্রবাহিনীর লাইনের দিকে পশ্চিমে মোড় নেন। তার পিছনে বিমান বিধ্বংসী গোলার কলাম। আমার বৃত্তের ওপর ট্যাঙ্ক আছে, বব। ডঙ্কের ড্যাশবোর্ডে হঠাৎ সতর্কীকরণ আলো জ্বলে ওঠে। তিনি ভাবেন তাকে আঘাত করা হয়েছে। ডঙ্ক অ্যাকশন থেকে দূরে উড়ে যান এবং তার বিমানের ত্রুটি নির্ণয় করতে থাকেন, কন্ট্রোল পরীক্ষা করেন এবং সিস্টেমগুলো দেখেন। বিমানটি স্বাভাবিকভাবে উড়েছে, জ্বালানি চুইয়ে পড়ছে না এবং ইঞ্জিনগুলোও ঠিক দেখাচ্ছে। তিনি কেবল দেখতে পান যে ড্রপ কম্পেনসেটেড রেটিকলটি তার হেড আপ ডিসপ্লে থেকে অদৃশ্য হয়ে গেছে। তিনি মাস্টার অ্যালার্মটি পরিষ্কার করেন এবং ব্যালাস্টিক্স কম্পিউটারটি পুনরায় চালু করার চেষ্টা করেন, কিন্তু এটি সম্পূর্ণভাবে অকেজো। সময় না থাকায় তিনি তার উইংম্যানকে তার স্থান নিতে অনুমতি দেন। বিলি ববকে দ্বিতীয়বার বলার প্রয়োজন হয় না। তিনি তার এ টেনকে ঝড়ের মধ্যে দিয়ে নিচে নামান এবং নদীর সাথে নিজেকে সারিবদ্ধ করেন। ধোঁয়াশার মধ্যে যুদ্ধক্ষেত্রে আরও স্পষ্ট হয় এবং তিনি তার প্রথম লক্ষ্যবস্তু, একটি T seventy two main battle tank, এর ওপর ক্রসহেয়ার স্থির করেন। শত্রুর ট্যাঙ্কটি সাজয়া ভেদকারী তিরিশ মিমি শেলের বর্ষণে বিধ্বস্ত হয়। স্ফুলিঙ্গ ছিটকে ওঠে এবং মুহূর্তের মধ্যে ট্যাঙ্কটির হ্যাচ থেকে আগুন বের হতে শুরু করে। তিনি অক্ষত অবস্থায় শত্রুর গুলি থেকে বাঁচতে উপরে উড়ে যান। আমি ওটাকে পেয়েছি, সে বৃত্তের ঠিক পশ্চিম প্রান্তে আছে। বস। ডঙ্ক কম্পিউটারটি চালু করতে পারছেন না, তবে তার কাছে এখনও একটি পুরাতন পদ্ধতির ক্রস হেয়ার আছে। তার লক্ষ্য কিছুটা ভুল হতে পারে, কিন্তু নিচে সমস্যা আছে এবং তিনি প্রতি মিনিটে তিন হাজার নয়শোটি সমাধান সরবরাহ করতে পারেন। তাকে চেষ্টা করতেই হবে। যাচ্ছি। ডঙ্ক দ্রুতগতিতে ঘটনাস্থলে প্রবেশ করেন। ট্রেসারগুলি তার ক্যানোপি ভেদ করে বেরিয়ে যায় এবং বেশ কয়েকটি লক্ষ্যবস্তু তার চোখে পড়ে। তিনি তাদের উপরে তার পুরনো পদ্ধতির ক্রস হেয়ার স্থির করেন এবং ট্রিগার টানেন।
কামানটি তার ভয়ঙ্কর শব্দে নড়ে ওঠে। তিরিশ মিলিমিটার রাউন্ডগুলি পৃথিবী ভেদ করে এবং তিনি ওপরে দ্রুত পার হয়ে যান, কোনো কিছু আঘাত করেছেন কিনা তা নিশ্চিত না হয়েই। পরিষ্কার করে দাও। বিলি বব এবার তার দ্বিতীয় পাশে নদীর নিচে দিয়ে দক্ষিণে দ্রুতগতিতে যান। নতুন কোনো লক্ষ্যবস্তু না পেয়ে তিনি ইতিমধ্যে ধ্বংস হয়ে যাওয়া ট্যাঙ্কটির দিকে একটি ছোট ফায়ার স্প্রে করেন এবং তার বিমানটিকে উল্টে দেন। এত কাছ থেকে কমলা আভা কোনো আড়াল সৃষ্টি করে না এবং তিনি একটি বিমান বিধ্বংসী বন্দুক, সরবরাহ ট্রাক এবং আরও একটি টি সেভেন্টি টুকে নদী জুড়ে গুলি চালাতে দেখেন। বিলি বব বিমান বিধ্বংসী বন্দুকগুলোকে ছিন্নভিন্ন করতে আগ্রহী ছিলেন, কিন্তু সেই ট্যাঙ্কের শেলগুলির যে কোনো একটি আমেরিকান সৈন্যদের জীবন কেড়ে নিতে পারত। তিনি নিজের কথা ভাবতে পারেন না। ট্যাঙ্কগুলো প্রথমে ধ্বংস করতে হবে। আরে, আমার কাছে মোড়ের কাছে একটি দ্বিতীয় টি সেভেন্টি টু পূর্বাঞ্চলীয় অবস্থান আছে। নিশ্চিত করো আমি আবার যেতে পারি। আপনার আবার যাওয়ার অনুমতি আছে। বিলি বব আরও একটি পাশের জন্য প্রস্তুত হন, কিন্তু এই ফাঁকে ডঙ্ক তার জ্বালানির স্তরের দিকে নজর দেন। তারা বেঙ্গো জ্বালানি, বিমানে ফিরে যাওয়ার জন্য প্রয়োজনীয় ন্যূনতম জ্বালানি এর কাছাকাছি আসছেন। তবে এই নির্দিষ্ট মিশন শুরু হওয়ার আগে তারা এটি গণনা করেছিলেন। ডঙ্ক জানেন তারা আরও বেশিক্ষণ আকাশে থাকতে পারেন। বিঙ্গো পুনরায় গণনা করা হচ্ছে। ডঙ্ক ঝড়ের মধ্যে বিমানকে গাইড করার সময় তার মাথায় নিকটতম এয়ারবেসের দূরত্ব এবং হিসাব পরীক্ষা করেন। এদিকে বিলি বব তৃতীয়বারের মতো নদীটিকে ট্র্যাক করছেন। তিনি এখন তার লক্ষ্যবস্তু জানেন, এলাকাটি তার দৃষ্টিতে আছে এবং এবারও তিনি বিরক্তিকরভাবে পরিচিত বিমান বিধ্বংসী গোলার সারি দ্বারা সবাগত হন। বিলি বব এগিয়ে যান, অক্ষত টি সেভেন্টি টু ট্যাঙ্কে তার রেটিকল স্থির করেন। ওয়ার্থগের আর্মার ভেদকারী গোলা বারুদ ট্যাঙ্কের দুর্বল ছাদ ভেদ করে যায়। বিলি বব যখন উপরে চিৎকার করে উড়ে যান, তখন টি সেভেন্টি টু ট্যাঙ্কে একটি বিশাল অগ্নিগোলাকে বিস্ফোরিত হয়। ওপরে ডঙ্ক তার গণনা শেষ করেন। তারা ন্যূনতম জ্বালানিতেও নিকটতম এয়ারবেসে পৌঁছানোর জন্য পাঁচশো পাউন্ড জ্বালানি কমিয়ে দিতে পারে। সংশোধিত বিঙ্গো পাঁচশো কমিয়ে দাও। কপি। বিলি বব তার গেজগুলো সামঞ্জস্য করেন এবং আরও একটি রানের জন্য ঘুরে আসেন। আবারও তিনি সরবরাহের ট্রাকগুলোকে ধ্বংস করতে প্রস্তুত হয়ে নদী ধরে ছুটে যান। ছাদে থাকা একটি man pad, man portable anti air system বহনকারী একক সৈন্যটিকে দেখার কোনো আশা তার ছিল না। ক্ষেপণাস্ত্রটি তার টিউব থেকে উৎক্ষেপণ হয় এবং বাপাশে তীব্র গতিতে ছুটে যায়। বিলি বব এটিকে আসতে দেখেন না। ধেয়ে আসা ক্ষেপণাস্ত্রটি ট্র্যাক করে এবং ক্ষণিকের জন্য তার লক্ষ্য হারায় এবং তার বাম পাখা ভেদ করে সরাসরি পাশ দিয়ে উঠে যায়। বিলি বব ডান দিকে মোড় নেন এবং রানটি বাতিল করে মিত্রবাহিনীর লাইনের দিকে পশ্চিমে পালাতে থাকেন। তার হৃৎস্পন্দন দ্রুত হয়। ইনি মৃত্যু থেকে এক ফুট দূরে ছিলেন। আপনি ঠিক আছেন? হ্যাঁ। তিনি সেটাকে মনের এক কোণে সরিয়ে রেখে আরও একটি রানের জন্য ঘুরে আসেন। আরও একবার বুলেট তার ককপিট ভেদ করে যায়। তারা কাছাকাছি আসছে, কিন্তু যথেষ্ট কাছাকাছি নয়। সরবরাহ ট্রাকগুলি দৃষ্টিতে আসে এবং তিনি ট্রিগার টানেন। তিস মিনিট ফায়ার সেগুলোকে ছিন্ন ভিন্ন করে দেয়। বিলি বব ঘটনাস্থল থেকে পালানোর সময় তাদের মালামালগুলো আগুনে জ্বলতে থাকে। ট্রাকগুলো পেয়েছি। কপি, আমি যাচ্ছি। ডাঙ্ক আরও একটি রানের জন্য ছুটে আসেন। এখনও ব্যালাস্টিক্স কম্পিউটার ছাড়া তিনি এর পরিবর্তে একটি Maverick air to ground missile নির্বাচন করেন এবং তার মাল্টিফাংশন ডিসপ্লেতে ক্যামেরা খোলেন। তাকে তার লক্ষ্যবস্তু নির্বাচন করতে হবে, কিন্তু ভয়াবহ অবস্থার কারণে তিনি ক্যামেরার মাধ্যমে কিছুই দেখতে পান না। তাকে দ্রুত হতে হবে। লক্ষ্য এলাকাটি দৃষ্টিতে আসে এবং এর সাথে আসে বিমান বিধ্বংসী ফায়ার। তিনি তার গতিপথ ধরে রাখেন। লক্ষ্যবস্তুগুলো স্ক্রিনে দ্রুত আসতে থাকে। তিনি দ্রুত সিলেক্টরটি অন্য একটি বিএমপিতে সরিয়ে দেন এবং ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করেন। এটি রেল থেকে রকেটের মতো উড়ে যায় এবং নিচের দিকে তীব্র মোড় নিয়ে শিখার ঝলকানিতে ওপর থেকে বিএমপিতে আঘাত করে। ইরাকিরা প্রচুর ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওয়ার্থকগুলোর ভয়ঙ্কর নজরদারির নিচে আটকে পড়ে তারা ভবনগুলোর আড়ালে লুকিয়ে থাকার জন্য নদী তীর থেকে পিছু হটে। আমেরিকান অদ্বয়ী সাজোয়া বাহিনী গোলাবর্ষণ বন্ধ হতে দেখে ফায়ার সাপোর্টের অভাবে পিছনের দিকে ইরাকি পদাতিক আক্রমণও পিছু হটতে শুরু করে। শত্রু পিছু হটছে, আপনারা দুর্দান্ত কাজ করছেন। স্বস্তি পাইলটদের মনকে হালকা করে, কিন্তু আকাশে উড়ে আসা ট্রিপল এ এর ঝলকানিতে তা ব্যাহত হয়ে যাবে। বব আরেকটি রান এবং আমাদের আরপিবি রিটার্ন টু বেস করতে হবে। চলো এই বন্দুকগুলো ধ্বংস করি। ঠিক আছে, এবার সময় হয়েছে। বিলি বব আবার লক্ষ্য এলাকার দিকে ঘুরে দাঁড়ান, তার মনোযোগ সেই একটি এ ব্যাটারির দিকে যা তিনি লড়াইয়ের শুরুতে দেখেছিলেন। বিলি বব তার রেটিক্যাল সারিবদ্ধ করেন এবং গুলি চালান। বিমান বিধ্বংসী বন্দুকটি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তিনি মিত্রবাহিনীর লাইনের ওপর দিয়ে আবার পশ্চিমে মোড় নেন এবং তার ক্যানোপির মধ্যে দিয়ে তিনি দেখতে পান যে ট্রেসারের একটি কলাম তার উইংটিপের সামান্য দূর দিয়ে বেরিয়ে যায় যখন তিনি পিছু হটেন। উপরে ডঙ্ক দেখতে পান সেই দ্বিতীয় এ এ বন্দুকটি তার উইংম্যানের দিকে সরাসরি গুলি চালাচ্ছে। ডিমব সাত এক দক্ষিণ দিক থেকে আসছে। ডিমব, এটা অ্যাবেট, আপনি ব্যাটালিয়ন এবং কোম্পানি কমান্ডারকে সত্যি খুশি করছেন এখন। আপনি যত সম্ভব তা চালিয়ে যেতে পারেন। আমি বুঝতে পারছি আপনারা এ এ এ পাচ্ছেন, তাই সেখানে নিরাপদে থাকবেন, তবে যত সম্ভব সেই লক্ষ্যবস্তুতে রোল ইন করতে পারেন। আপনি ঠিক আছেন। ভালো আঘাত। একটি বিধ্বংসী ফায়ারে দ্বিতীয় বন্দুকটি স্ক্র্যাপে পরিণত হয়। কপি করলাম। আলফা টেনের দ্বিতীয় ফ্লাইট আসছে। নিচে থাকা বন্ধুরা তাদের শুভেচ্ছা জানিয়েছে। ভালো কাজ। যখন বাড়িতে আপনাদের সাথে দেখা হবে, পানীয় আমার পক্ষ থেকে। কপি করলাম। নিচে আপনাদের জন্য শুভকামনা। ডঙ্ক এবং বিলি বব চল্লিশ মিনিটের কঠিন যুদ্ধের পর ঘটনাস্থল ত্যাগ করেন। তাদের প্রচেষ্টার ফলে task force two two six nine nine এর হতাহতের সংখ্যা ছিল নগণ্য এবং কোনো সাজোয়া যানের ক্ষতি হয়নি। রেমন্ড ডঙ্ক স্ট্রাসবার্গার এবং গ্রেগ বিলি বব থর্নটন উভয়কেই তাদের বীরত্বপূর্ণ কাজ এবং সবচেয়ে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে অবিশ্বাস্য বিমান চালনার জন্য সিলভার স্টার প্রদান করা হয়েছিল। জন কোক ব্লোচার নিজেও একজন A ten pilot, bronze star এবং Air Force Commendation Medal of Valor লাভ করেন। তারা সবাই যুদ্ধে থেকে বেঁচে ফিরেছিলেন এবং আমরা আশা করি তারা এই চলচ্চিত্রটি উপভোগ করবেন। আমরা যা করতে পারতাম তা করেছি, কিন্তু তা যথেষ্ট। ঠিক যেমন নিশোঠি এফ এ ফিফটিন এফ ফিফটিনকে বাধা দিয়ে প্রায় গুলি করে নামিয়েছিল।